আমার এসোফেগাসে স্টমাক সেলস তৈরি হয়েছে, ফর এত মেডিকেল টার্মসে না যাই। সো যেটা হয়, আমার এখানে ইনফ্লামেশন ওয়াজ ক্রনিক, এটা 2018-র দিকে শুরু হয় বেসিক্যালি।
হুম হুম হুম
সো যেটা হয়, গলার মানুষের টেক্সচার চেঞ্জ হয়ে যায় এবং গান গাওয়ার স্ট্যামিনা কমে যায়।
হুম হুম হুম।
সো 18-র পর থেকে আর আগের মতো একেবারে এফর্টলেসলি আর গান গাইতে পারি না, এরকম একটা সময় চলে আসলো।
ও মাই গড, হ্যাঁ,
সো তখন একটা খুবই ভয় ঢুকে গেল কি আমি কি আর আগের মতো গাইতে পারবো না।
এটা শুনে আমারই গুজবাম্প হচ্ছে।
সো যেটা হলো, আমার যেটা হয় এখন, সবসময় আমি এখন ওভার the years last 6 বছর বুঝে গেছি যে কখন আসলে আমার গলাটা গাওয়ার অবস্থায় আছে, কখন নেই।
হুম হুম হুম।
যখন ইনফ্লামেশনটা হয় তখন আসলে একেবারেই গাইতে পারি না। আজকের ইন্টারভিউ এই কথাটা সবাই ভক্তদের এবং যারা আমাকে ভালোবাসেন জানিয়ে দিলাম যে আস্তে আস্তে যদি কনসার্ট কমে যায় এবং লাইভে গান গাওয়া কমে যায়, বুঝে নেবেন যে হয়তো এই সমস্যাটা একটু প্রকট হচ্ছে।
না, thank you আমাদের সাথে শেয়ার করার জন্য, রাইট।
গান থেকে দূরে সরে যাচ্ছেন এমন আভাস এক বছর আগেই দিয়েছিলেন জনপ্রিয় সঙ্গীত ও অভিনয় শিল্পী Tahsan খান। সেটি এখন সত্য হতে চলেছে।
আমি যেই লেভেল অফ পারফরমেন্স, সেই লেভেল অফ পারফরমেন্স দিতে পারছি না, এরকম হয়েছে, কিন্তু মানুষের ভালোবাসাটা কখনো কমেনি।
হুম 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 হুম।
২১ সেপ্টেম্বর অস্ট্রেলিয়ার মেলবোর্নে অনুষ্ঠিত এক কনসার্টে ভক্ত শ্রোতাদের Tahsan দিলেন এক অপ্রত্যাশিত খবর। প্রথম আলোর এক প্রতিবেদনে বলা হয়, গান গাইতে গাইতে হঠাৎ মাইক্রোফোনে তিনি ঘোষণা করেন, অনেক জায়গায় লেখা হচ্ছে এটা আমার শেষ কনসার্ট। শেষ কনসার্ট না, শেষ ট্যুর। আস্তে আস্তে সঙ্গীত জীবনের হয়তো ইতি টানব, এটা ন্যাচারাল। সারা জীবন কি এভাবে মঞ্চে দাঁড়িয়ে লাফালাফি করা যায়? মেয়ে বড় হয়ে যাচ্ছে, এখন যদি মঞ্চে দাঁড়িয়ে গাই, দূরে তুমি দাঁড়িয়ে দেখতে কেমন লাগে? পরে তাহসানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, একটা সাধারণ জীবনের আশায় এমন সিদ্ধান্ত নিয়েছি। তাহসানের ফেসবুক পেজে অনুসারীর সংখ্যা ছিল প্রায় ১ কোটি, ইনস্টাগ্রামে ৩৫ লাখের বেশি। কিন্তু হঠাৎ দেখা যায় বন্ধ রয়েছে দুটি অ্যাকাউন্টই। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরে দাঁড়ানো এবং এই সিদ্ধান্ত দুটিই যেন ইঙ্গিত করছে Tahsan এখন নিজের ব্যক্তিগত সময়কে প্রাধান্য দিতে চান। বাংলার রক গানে জোয়ার এনেছিল ব্যান্ড ব্ল্যাক। ১৯৯৮ সালে তিন বন্ধু জন কবির, জাহান ও টনির হাত ধরে যাত্রা শুরু হয় এ ব্যান্ডের। পরে এই ব্যান্ডে যোগ দেন Tahsan ও মিরাজ। ২০০২ সালে বাজারে আসে ব্যান্ডটির প্রথম অ্যালবাম আমার পৃথিবী। অ্যালবামের গানগুলো ব্যাপক সাড়া ফেলে দেশের তরুণ শ্রোতাদের মধ্যে। এরপর আড়াই দশক ধরে সঙ্গীতের মঞ্চ মাতিয়েছেন Tahsan.